বলিউড অভিনেত্রী তামান্না ভাটিয়া তার দুধসাদা গায়ের রঙের নৈপথ্যের কাহিনী অনেকেই জানতে চান। অনেকেই ভাবেন তিনি ত্বকের খুঁত ঢাকতে পার্লারে যান। যদিও অনেক অভিনেতা অভিনেত্রী নিজেকে সুন্দর দেখাতে পার্লারে যান এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করেন। তবে তামান্না ভাটিয়া সেদিকে কোথাও যান না এবং কোনো চিকিৎসকেরও পরামর্শ নেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী জানিয়েছেন, তিনি তার মায়ের শেখানো ঘরোয়া উপকরণে ত্বকের যত্ন নেন। ছোটবেলা থেকে তামান্না সেই উবটানের ওপর ভরসা রেখেছেন। পেশার কারণেই বেশিরভাগ সময় মেকআপ করে থাকতে হয় তামান্না ভাটিয়াকে। দিনের পর দিন রাসায়নিক দেওয়া প্রসাধনী ব্যবহারে ত্বকের প্রভূত ক্ষতিও হয়। তাই মায়ের শেখানো ঘরোয়া স্ক্রাব ও মাস্কের উপরেই ভরসা করেন তিনি। তামান্নার স্ক্রাব তৈরি করতে যে উপকরণ: ১ চা চামচ চন্দনের গুঁড়ো, ১ চা চামচ কফি পাউডার এবং ১ চা চামচ মধু। পদ্ধতি: ছোট পাত্রে সব উপকরণ মিশিয়ে নিন। এরপর চোখের চারপাশ বাদে পুরো মুখে মেখে নিন সেই স্ক্রাব। হালকা করে ম্যাসাজ করতে থাকুন। মিনিট 10 পর সামান্য গরম পানিতে মুখ ধুয়ে ফেলুন। শুকনো তোয়ালে দিয়ে মুখ মুছে ময়শ্চারাইজার মেখে নিন। তামান্নার মাস্ক তৈরি করতে যে উপকরণ: ১ টেবিল চা চামচ বেসন, ১ টেবিল চামচ টক দই এবং ১ টেবিল চামচ গোলাপ জল। পদ্ধতি: ছোট পাত্রে সব উপকরণ নিয়ে ঘন প্যাক তৈরি করে নিন। পুরো মুখে ওই প্যাক লাগান। মিনিট 10 অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। তোয়ালে দিয়ে শুকনো করে মুখ মুছে নিন। এরপর ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করুন। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।